صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. আমরার পীর ও মুর্শিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বয়ান শেষ কইরা তিনখান কথা কইতা সব সময়। ও হাজিরিনে মজলিস, তোমরা শুনো, একটু মনোযোগ দেও। আমরার পীর মুর্শিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বলেতেন, তিনি সব সময় বয়ান করা শেষ কইরা তিনখান কথা কইতা যে, তোমরা শান্তি মনে নামাজ আদায় করিও, পরার বালা দেখলে খুশি অইও, পরার মন্দ দেখলে আফসোস করিও। আল্লায় তোমরারে দুনিয়া আখেরাতো শান্তি করি দিবা। আমরা আর কইতা যে কমপক্ষে 200 বার দুরূদ শরীফ পড়িও, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়িও। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার দুনিয়া আখেরাতে আমরার পীর মুর্শিদ সিলসিলাখান জারি রাইখা, সম্পর্ক রাইখা, আমরারে কিয়ামত পর্যন্ত একত্রিত কইরা, হাশরর ময়দানো আমরা আমরার পরিবার সকলরে একত্রিত কইরা, আমরার পীর মুর্শিদর সঙ্গে কইরা, হাবিব মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ঝান্ডাখানো জাগা দিতা। আমরা সকলে কউক্কা আমিন। صلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا وسندنا وحبيبنا ونبينا ونورنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين، آمين، آمين.